আলহামদুলিল্লাহ, অনেক দিন পর আসলে ছাদে আসলাম। প্রচুর বৃষ্টিতে ছাদে আসাই হয় না। আমার ছাদে কিছু শাক আছে, ফুল গাছে লতা পাতা জড়িয়ে গেছে, এগুলোই আসলে পরিষ্কার করব। প্রচুর বৃষ্টি নেমে থাকে, এর জন্য ছাদে আসা হয় না। আমার এখানে কিছু কমলি শাক আছে, পুঁই শাক আছে, তারপর আলু শাক আছে, সেগুলোই আজকে কেটে নিব। এগুলো আসলে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করলে আসলে অনেক ভালো লাগে, এর জন্যই ছাদে আসা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। ছাদে এসে দেখলাম আমার রঙ্গন ফুল গাছে আসলে সুন্দর টসটসে ফুল ফুটে রয়েছে। কিছু লেবু আছে, আমি দুটো লেবু নিব, এর জন্য আসলে ছাদে আসা। মরিচ গাছে এখন প্রচুর বৃষ্টিতে মরিচের অনেক দাম, কিন্তু আমার গাছে যে কয়টা মরিচ আছে মাশাআল্লাহ, এতেই অনেক আমার উপকার হবে। এর জন্য আমি ছাদে আসলাম। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, কি আর করা, যেহেতু হাতের কাছে পাওয়া যাবে। তো আমার ট্যাঙ্কিতে পানি আছে নাকি আমি সেটাও দেখে নিলাম। এক কাজে দুই কাজ হয়ে গেল। এর জন্য আমি এখন লেবু তুলে নিব। লেবুর গাছের দিকে যাইতেছি। আমার ভিডিওর সাথেই থাকুন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর একটি সাবস্ক্রাইব করবেন। এই তো আমি দুটি লেবু তুলে নিব। গাছের লেবু খেতে তো অনেক মজা, নিজের হাতে গাছ লাগিয়েছি। তো আমার পুরান বিল্ডিং থেকে আমার নতুন বিল্ডিংয়ের ছাদ দেখা যাইতেছে, সেই জন্য আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করতেছি। আমার নতুন বিল্ডিংয়ের কাজ এতটুকু পর্যন্ত হয়েছে। আপনারা দোয়া করবেন আমার ওই নতুন বিল্ডিংটি যেন আল্লাহ আমাকে সম্পূর্ণ করার তৌফিক দান করে। আপনাদের কাছে এর জন্য আমার দোয়া কামনা। আপনারাও অনেক ভালো থাকবেন আমাদের জন্য। এই যে দেখেন গাছে আমার মরিচ পেকে লাল টুকটুকে হয়ে রয়েছে, এর জন্য আমি তুলে নিলাম। এগুলো দিয়ে তরকারি রান্না করলে ভালো হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।